তো দেখো এটা আমার কি বিক্রয়কারী একটা প্রতিষ্ঠান, তাই তো? আমি দিয়েছি serial number, product name, product ID, product barcode, price and comments, ঠিক আছে? তো আমাদেরকে বার করতে হবে কি প্রোডাক্ট বারকোডটা, যে বারকোডটা আমি স্ক্যান করলে সঙ্গে সঙ্গে এই প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার পেয়ে যাবো। অর্থাৎ এই সিরিয়াল নাম্বার সাথে এই বারকোডের সিরিয়াল নাম্বারটা মিল আছে কিনা, অর্থাৎ প্রোডাক্টটা চেক আউটে যাচ্ছে কিনা, ঠিক আছে? যদি চেক আউট না হয় তাহলে ধরে নেবো যে এটা 2 নাম্বার। তাহলে এটাকে নির্ণয় করার জন্য কি করতে হবে, প্রথমে ইকুয়াল নাকি ফার্স্ট কি ইনভার্টেড কমা, দেওয়ার পরে স্টার, আবার ইনভার্টেড কমা, তারপরে অ্যান্ড সাইন, তারপরে যে ঘরে আমার প্রোডাক্ট আইডিটা আছে সেই কলাম অ্যান্ড রো, তারপরে আবার কি করতে হবে অ্যান্ড, তারপর inverted comma star inverted comma. এবার দেখো আমার এটা তৈরি হয়ে গেছে, আমার কোডটা এই কোডটা হুবহু এই কোডটার সাথে হয়ে গেছে। তখন এখন যখন হয়ে যাবে তখন কি করতে হবে, এখানে আমার যেহেতু বারকোড ফন্ট না দেওয়া পর্যন্ত বারকোডটাকে জেনারেট করতে পারবো না, সেই বারকোড ফন্টের নাম হচ্ছে CIA code 39 medium text. দেখো বারকোডটা অটোমেটিকলি হয়ে গেল, ঠিক আছে? বারকোডটা হয়ে গেল কি কারণে, বারকোডের একটা ফন্ট দেওয়া আছে, না হলে এই ফন্টটা কি অ্যালাউ করবে না। তো এখন দেখো আমি এই জায়গা থেকে সিরিয়াল নাম্বারগুলোকে টাইনা এই পর্যন্ত করে দিলাম, ক্লিয়ার? এখন যদি আমি এই জায়গায় চেঞ্জ করবো, শুধু কি করবো, বক্স অনুযায়ী আমি চেঞ্জ করব, ঠিক আছে? তো দেখো অটোমেটিক্যালি
চেঞ্জ হয়ে যাচ্ছে আবার।
এই জায়গায় চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জায়গায় 57 টাইপ করলাম, দেখো এই জায়গায় চেঞ্জ, ক্লিয়ার? এই জায়গায় 58 করলাম, এই জায়গায় চেঞ্জ, আবার এই জায়গায় 59 করলাম, এই জায়গায় চেঞ্জ, ঠিক আছে? তো দেখো এইভাবে আমার বারকোডটাকে আমরা কি করতে পারি, জেনারেট করতে পারি, ক্লিয়ার?